হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল নটা। তো চলো সকাল নটা থেকে ভিডিও স্টার্ট করলাম। কিভাবে সারা দিনটা কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অর্জুন গেছে ওর বাবার সাথে, আজকে ওর ডাক্তার দেখাবার আর কি দিন ছিল, তো ঠান্ডা লেগেছিলো, তো তার জন্য নিয়ে গেল, ডাক্তার দেখিয়ে নিয়ে আসবে। তো এখন আমি চা বানালাম, তো চলো চা খাবো। আর আজ এখন থেকে ভিডিও শুরু করছি, সারাদিন সাথে থেকো। খাবার এটাই খাবো, ছোলা ভাজা, মুড়ি, বিস্কুট। আর চা খাওয়া হয়নি সকাল থেকে, তো চা ও বানিয়ে নিয়েছি। তো চলো এটাই সকালে জলখাবারে আজকে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজকর্ম করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো মুড়ি টুড়ি খেয়ে এখানে আমি চলে এসেছি। দিদা এখানে সুন্দরভাবে ঠাকুরের পুজো দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে প্রতিদিনই তোমাদের সাথে আমি ঠাকুরের আসনটা শেয়ার করি। আর কিছু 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 শর্ট ভিডিও দিই, তো সেগুলোও তোমরা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো দিদা খুব সুন্দরভাবে সকাল সকাল সমস্ত রকমের ফুল দিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছে। কি ভালো লাগছে তাই না দেখতে ঠাকুরের সিংহাসনটা, সত্যি অনেক ভালো লাগছে। তো চলো এখন যেহেতু অর্জুন নেই, মানে ডাক্তার দেখাতে গেছে, তো পড়তে বসানোর কোনো ইয়ে নেই, এখন রান্না বান্নাটা সকাল সকাল সেরে নিতে পারলেই হলো। তো সকাল সকাল রান্না করব। আর রান্না করব আজকে কি, আজকে সমস্ত কিছুই মানে শাক সবজি, সবজির তরকারি এই সমস্ত কিছুই করব। তো লাউ শাকগুলো কাটলাম, লাউ শাকের তরকারি করব আর একটা সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি বানাবো। তো এগুলোই করব। তো কীভাবে লাউ শাকের তরকারিটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সমস্ত পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন রসুন বাটাটা। তো রসুন বাটাটা ভাজা হয়ে গেলে দেবো আদা বাটা, তারপরে সমস্ত রকমের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে তেল ছাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো শাকটা। দিয়ে একটুক্ষণ কষিয়ে তার মধ্যে আলু, পেঁপে, সমস্ত রকমের সবজি সেদ্ধটা দিয়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তাহলেই আপাতত আমার তরকারি, লাউ শাকের তরকারি রেডি হয়ে যাবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবে অনেক টেস্টি হয়। আর এখানে আমি চচ্চড়ি বানাবো, তার জন্য সর্ষে সমস্ত রকমের মশলাটা দিয়ে ভালোভাবে দেখো সর্ষেটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাহলে আবার সর্ষে তেতো হয়ে যাবে। তো তার জন্য অল্প কিছুটা ভেজে দেখো তার মানে সবজিগুলো দিয়ে দিলাম, চচ্চড়ির যে সবজিগুলো ছিল তো সেই সবজিগুলো দিয়ে দেখো ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। চচ্চড়ি যত পরিমাণে ভাজা হবে ততই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো চলো ঝটপট করে ভেজে নিই চচ্চড়িটা। তো চচ্চড়িটা ভেজে নিয়ে তারপরে অর্জুন কালকে সন্ধ্যাবেলায় মেলায় গেছিলো, তার কিছু ক্লিপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হচ্ছে কি কিনেছে মেলা থেকে?
এই রাবারগুলো
আর এইটা
ওটা কি রকম হয় দেখাও একটু। কি নাম এইটা জানো নি?
এই
এটার ভিতরে ছিল, ঘুরছে। আর এখন কি করছিলে? ব্যাঙ আঁকছিলে? আর এই মুছাগুলো কিনেছ?
নিচেগুলো ঘোরাচ্ছি,
পড়াও দেখি। খোলা নাকি ওগুলো? মুছাগুলো খোলা, খুলে দিয়েছো?
খুলে দিয়েছি।
ওটা কি
মুছা
আপেল? ওটা কি? ওটা আপেল?
ওটা চেরি ফল,
হ্যাঁ, আচ্ছা। আর কোনটা? ওটা কি?
এটা লেবু,
আর এইটা যেটা পড়াচ্ছে
লেবু সেই লেবু
কি এইটা?
লেবু।
ওইটাও লেবু? ওরকম করে খুলে দিয়েছে কেন? আর ওটা আপেল নাকি গ্রিন আপেল?
এই যে দেখবে একটা জিনিস,
দেখাও, পড়ে গেল যে, দেখাও
দাঁড়াও ছিঁড়ে, আর এটা দিয়েও হবে।
দেখি, করে দেখাও। হুম, সব পড়ে গেছে।
এই যে আবার হয়ে গেছে।
হয়ে গেছে।
দুটো এক পুরো, এটা খোলা আছে, আবার খুলে দিচ্ছি।
ওটা খোলা কেন? ওটা ইয়ে করে দাও,
দাঁড়া দেখবে,
ভালো করে সেট করে দাও।
এইটা দিয়ে দেখবে এগুলো।
আরে দেখাও
হ্যাঁ
কেমন খাতাটাই ঘুরালে দেখি আর একবার।
হ্যাঁ
খাতাটাই কেমন ঘুরালে দেখি বলছি।
হ্যাঁ,
তো সন্ধেবেলা তো তোমাদেরকে দেখালাম মেলায় গিয়েছিলো, তো মেলায় থেকে এসে খেলনা নিয়ে খেলা করছিল, তখন এর কিছু ক্লিপ তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আজকে যাচ্ছি ডাক্তার দেখিয়ে চলে আসার পর খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি ব্যায়ামে দিতে যাচ্ছি, আর আমিও থাকবো, ওকে একবারে নিয়ে আসবো। আর কিভাবে ছুটে ছুটে যাচ্ছে দেখো, আর পুরো রাস্তা একদম তিল গাছে ভরে গেছে, মাঠ দিয়ে না যাওয়াই যাবে না, রাস্তা দিয়ে যেতে হবে। প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে, তার জন্য যাওয়ার খুব অসুবিধা হচ্ছে। আর মাঠের পরিবেশটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে, দেখো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো ব্যায়ামে দিয়ে চলে আস, মানে দিয়ে আসি, ব্যায়াম করিয়ে নিয়ে এসে তারপরে ওকে খাইয়ে দাইয়ে পড়তে বসাবো একবার। এটাই হচ্ছে আজকের দিনের ভিডিও। আজকের দিনটা আমার এভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যারা নতুন বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও পাবার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এখানে সবুজ মাঠে ঘেরা পরিবেশটা দেখতে থেকো। আশা করি তোমাদের ভালো লাগবে।